মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন দূরদর্শনের কনসালটিং এডিটর প্রসেনজিৎ বক্সী।
দলবদলের কারণে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। সাধারণভাবে মনে হতে পারে একটি অত্যন্ত মামুলি ঘটনা, কিন্তু ভারতবর্ষের গণতন্ত্রের ক্ষেত্রে একটি ঐতিহাসিক ঘটনা বলা যেতে পারে। ভারতবর্ষে এই প্রথম এই ধরনের ঘটনা ঘটল যে আদালতের সিদ্ধান্তে কোনো বিধায়ক বা কোনো সাংসদের সদস্যপদ খারিজ হয়ে গেল এবং এক্ষেত্রেও পশ্চিমবঙ্গ হয়ে রইল একটা মাইল ফলক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে গণতন্ত্রের কথা মানায় না এবং পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের মুখে গণতন্ত্রের কথা মানায় না। ক্ষমতার অপব্যবহার করে যেভাবে দলবদল আইনকে বুড়াঙুল দেখিয়ে দিনের পর দিন এই অধ্যক্ষ নানা রকম বিধায়কদের তাদেরকে দলবদল করা সত্ত্বেও তাদের যোগ্যতা বজায় রেখেছেন, তাতে মামুলি সাংবাদিকদের তিনি কী ধরনের পরিস্থিতির মধ্যে ফেলতে পারেন এটা আমরা অনুমান করতে পারতাম। কিন্তু আজকে এই কথাটা সরাসরি বলা যায় যে আগে কংগ্রেসের ক্ষেত্রে এবং এখন বিজেপির ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস প্রশাসন এবং অন্যান্য নানা রকমের ভয় দেখিয়ে, চাপ দিয়ে দলবদল করিয়ে, দলবদল বিরোধী আইনকে পদদলিত করে যে অন্যায় কাজ পশ্চিমবঙ্গে করে গেছে এবং সংবিধানকে, গণতন্ত্রকে পদদলিত করে গেছে, আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর করা মামলা এবং তার পরিপ্রেক্ষিতে হাইকোর্টের রায় অন্তত এটা প্রমাণ করে দিয়ে গেল যে বিধানসভা ক্ষেত্রটি বিধানসভার অধ্যক্ষের এলাকা হলেও সেখানে এই ধরনের একটা ফ্যাসিজম চলতে পারে না। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের মধ্যে দিয়ে একটা বার্তা ভারতবর্ষের বিচার ব্যবস্থা বিমান বন্দ্যোপাধ্যায়ের মতো অধ্যক্ষদের দিয়ে গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ্যমন্ত্রীদের দিয়ে গেলেন।